বন্ধু, ডিসেম্বর মাস তো শেষ, জানুয়ারি মাসের শুরু, এই শীতের মধ্যে তো একটা ট্যুর প্ল্যান করতে হবে, কি বলিস তোরা?
বন্ধু তুই তো ঠিক কথাই বলেছিস।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
কোন জায়গায় গেলে ভালো হয় হুজাইফা? বন্ধু তাহলে তুই বল।
তাহলে চল এবার রাঙামাটি যাই, চার বন্ধু মোটরসাইকেল নিয়ে একবারে ঘুরে আসবো।
তাহলে যাওয়া যায় বন্ধু।
ঠিক কথা কইছিস বন্ধু।
আমাদের বন্ধু হুজাইফা কি ভুল কথা বলতে পারে মতি?
বন্ধু তুই আসলে ঠিক কথা কইছিস।
এই তোরা চাপা মারা বন্ধ কর, আব্বা গেছে আমেরিকায়, আসুক কাপড় চোপড় নিয়ে আসবে, তারপরে আমরা রাঙামাটি যাবো একসাথে ট্যুরে।
শোন বন্ধু, ওই যে শান্ত আছে না, ওরে কিন্তু আমাদের সাথে ট্যুরে নেব না।
ঠিক আছে বন্ধু। কেন বন্ধু, ওরা ট্যুরে নেবো না কেন বলো?
বন্ধু আমাদের গাড়িতে ওরে নিয়ে গেলে ও তো এমনিই মোটা, তারপরে খায় ও মেলা, এখন ওরে তো নেওয়া যাবে না।
বন্ধু তুই আসলে ঠিক কথা কইছিস।
আরে তোরা কি শুরু করলি? আব্বা আসুক বিদেশ থেকে, ট্যুর প্ল্যান করি, তারপরে না ট্যুরে যাব। এখনো অনেক শপিং এর বাকি আছে, তারপরে না হয় ট্যুরে যাব।
বন্ধু আঙ্কেল আসতে কি মেলা দেরি হবে?
না রে বন্ধু, আব্বা সকালের ফ্লাইটেই চলে আসতেছে, কালকেই প্ল্যান করবো আমরা।
বন্ধু খরচ খরচা কেমন হবে আমারও তো জানালি না, আমারও তো টাকা পয়সার সমস্যা আছে।
আরে আমি থাকতে কোনো সমস্যা? আমার বাবা হচ্ছে যশোরের সুনামধন্য বিজনেসম্যান, আমি থাকতে কোনো।
বন্ধু ও নিয়ে টেনশন করিস কেন? আমার বাপও তো বিজনেসম্যান, তোরা তো জানিস। এ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই।
তোর থেকেও আমার বাপ কম যায়, আমার বাপ বড় বিজনেসম্যান।
তোরা একটু থামতো বন্ধু, আমি আমার ড্যাডির সাথে কথা বলে নেই।
বন্ধু আর আব্বু তো ব্যবসার কাজে আমারে ডাকছে, তোরা থাক আড্ডা মার, আমি তাহলে আসি। আচ্ছা বন্ধু তাহলে তোরা থাক, সন্ধ্যার সময় দেখা হবে।
আর হ্যাঁ সৌরভ, সন্ধ্যার সময় নদীর পাড়ে চলে আসিস, ওখানে মিটিং হবে।
আচ্ছা বন্ধু তাহলে তোরা থাক, আমি চলে যাচ্ছি, সন্ধ্যার সময় দেখা হবে।
আচ্ছা সৌরভ, দেখে শুনে যা। আচ্ছা মতি, সৌরভ যখন বের হয়ে গেল, আমরা একটা ট্যুর প্ল্যান করি, রাঙামাটি খাগড়াছড়ি দিয়ে আমরা ঘুরে চলে আসি।
হ্যাঁ বন্ধু তুই ঠিক কথাই বলেছিস।
তাহলে ওই কথাই থাকলো মতি, ট্যুরে যে কক্সবাজার বিচে যে গোসল করব, সেই ভিআইপি। মতি কি বল?
কিরে বন্ধু, কি খবর তোদের? তোরা কিরকম আছিস? তোদের তো অনেকদিন কোনো খোঁজ খবর নেই। আর তোরা শুনলাম কোন ট্যুর প্ল্যানিং করতেছিস, তা কি দিয়ে কি প্ল্যানিং করলি আমার তো জানালি না। আমি কি তোদের বন্ধু না?
কিরে শান্ত, তোর এইখানে কি? আমরা একটা ভালো একটা কাজের প্ল্যান করতেছি, তার মধ্যে তোর আসতে হবে, তুই এখানে কেন আসছিস? যা।
বন্ধু, তোরা ওই যে ট্যুর প্ল্যানিং এর কথা বললি না গতদিন দোকানে, আমার একটু যেতে মন চাচ্ছে তাই। তো তোরা কোন জায়গায় যাচ্ছিস বন্ধু? আমারে একটু নিয়ে যাবি তোদের সাথে?
আরে না না, তোরে নিয়ে যাওয়া যাবে না, আমার বাপ হচ্ছে বিজনেসম্যান, তোরা হচ্ছে চাষা ভুষার ছেলে, তোদের নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে। সর সর।
এই সব ফকিন্নি কোন জায়গাতে আসে?
বন্ধু তোদের দুইজনরেই বলি শোন, আজকে আমার এই অবস্থার জন্য কি আমি দায়ী? আমার বাপ যে কৃষিকাজ করে, হয়তো সে গরিব, কিন্তু ওইটা আমার কাছে অনেক সম্মানের, কিন্তু তার মন মানসিকতা তো গরিব না। এখন তোরা বন্ধু বান্ধব, আমার বাপ কি করলো না করলো সেইগুলা কি তোরা দেখবি? এখন তোদের সাথে যদি আমার একটু তোদের এই ট্যুরে নিয়ে যাস, আমার তো বাইক নেই, আমার একটু নিয়ে চল না বন্ধু।
না না, তোরে নিয়ে যাওয়া যাবে না, তুই খাসও মেলা, তোর স্বাস্থ্যও মেলা, আর গাড়ির তেলও যাবে। কি বলিস মতি, ওরে নিয়ে যাওয়া যাবে? না না, ওরে নেবো না।
না না বন্ধু, ওরা নিয়েই যাবে না।
বন্ধু আমার সাথে এরকম না করলেও তোরা পারতিস বন্ধু, আমি কি তোদের বন্ধু না? আমারে তোদের সাথে একটু নিয়ে গেলে কি এমন হতো বন্ধু বল?
আর আমার বাপ গরিব বলে কি আমি তোদের সাথে যেতে পারবো না? আর আমার স্বাস্থ্য নিয়ে আজকে তোরা এই কথা বলতেছিস?
এই কবির মতো এখানে লেকচার না দিয়ে যা যা এখান থেকে যা। আমি একটা বিজনেসম্যানের ছেলে, তুই আমার বন্ধু ঠিক আছে, তুই আমার তোকে আমি যেখানে নিয়ে যাবো সেখানে পরিচয় দিতে পারবো। যা যা তুই চলে যা, যা। ছোট লোক কোথাকার, কোথা থেকে আসছে, এ কোনো কাজে আসলে এরা সাথে সাথে চলে আসে। যা ছোট লোক যা। এই তোর স্বাস্থ্য এত মোটা, তোর নিয়ে আমাদের গাড়িতে যাওয়া যায়? পাহাড়ে উঠলে আমার গাড়ি পাংচার হয়ে যাবে, তোর নিয়ে যাওয়া যাবে না।
আসলে কি বলবো, আমাদের সমাজে এমনই চলে, বন্ধু বান্ধবের মধ্যে কোনো সম্মানবোধ নাই, আত্মবোধ নাই। আসলে কিভাবে হবে, একজন বন্ধু আরেকজন বন্ধুকে দেখলেই অপমান করা শুরু করে, তার বডি স্ট্রাকচার নিয়ে অপমান করা শুরু করে, অপদস্থ করা শুরু করে। আসলে বন্ধু বান্ধবের সাথে চলতে হবে সবসময় ভালো ব্যবহার করে। এখানে ধনী গরিব দিয়ে বন্ধুত্ব হয় না। তাই বলবো যে প্রত্যেকটা বিষয় খেয়াল রাখবেন যে ধনী গরিব দিয়ে কখনো বন্ধুত্ব হয় না, বন্ধুদেরকে ভালোবাসুন।